হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রাভেল করব ন্যাশনাল ট্রাভেলসের ব্র্যান্ড নিউ বাসের সাথে ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে। বেশ কয়েকদিন পরে ন্যাশনাল ট্রাভেলসের বহরে একসাথে চারটি ব্র্যান্ড নিউ বাস যুক্ত হয়েছে। সেই বাসে আমার ঢাকা থেকে রাজশাহী যাওয়ার একটা কমপ্লিট এক্সপিরিয়েন্স তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা কিছুটা এমনভাবে তৈরির চেষ্টা করেছি যেটা দেখলে আপনার মনে হয় আপনি বাসায় বসে আমার সাথে চলে যাচ্ছেন রাজশাহীতে। কারণ ভিডিওতে একই সাথে আপনারা যেরকম রোড ভিউ পাবেন, সেরকম রোডের ছোটোখাটো ক্ল্যাশ, এছাড়া রাস্তার বর্তমান কন্ডিশন সম্পর্কেও জানতে পারবেন। এছাড়া ঢাকা থেকে রাজশাহী যদি আপনার সচরাচর যাওয়া আসা হয়ে থাকে তাহলে আপনার একদম বাড়ি যাওয়ার একটা এক্সপিরিয়েন্স দিব, কিংবা যারা এখনও রাজশাহী যান নাই তারা আমার সাথে চলে যেতে পারেন রাজশাহী। সো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের video Dhaka to Rajshahi by National Travels Ashok Leyland Eagle one eight zero prime brand new non A C bus. আজ দোসরা জুন, আমি আছি টেকনিক্যাল মোহনা পাম্পে। ঈদের ঠিক পাঁচ দিন আগের ভিডিও এটা। ঈদ উপলক্ষে চারটি ব্র্যান্ড নিউ বাস অ্যাড করেছিল ন্যাশনাল ট্রাভেলস এবং সেই বাসগুলোর একটার সাথে আমি ট্রাভেল করি আজকে ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে। টেকনিক্যালের মোহনা পাম্পে আপনি যখন প্রথমবার যাবেন আপনার মনে হবে যে ন্যাশনাল ট্রাভেলসের কাউন্টারটা মনে হয় একদমই ছোট, বাট যখন আপনি এটার ভিতরে ঢুকবেন তখন বুঝবেন যে হ্যাঁ এটা কত বড়। ফার্স্ট অফ অল আমি কাউন্টারের যেটা ভিউ সেটা আমি আপনাদের একটু দেখাবো। এখানে বেশ কয়েকটা চেঞ্জেস আপনি দেখতে পারবেন। বাংলাদেশের গতানুগতিক কাউন্টারের চেয়ে একটু ডিফারেন্ট করে এই কাউন্টারটাকে তৈরি করা হয়েছে, যেখানে যেটা আপনার ডেকোরেশন আছে কিংবা যেগুলো ফ্যাসিলিটিস আছে সবগুলো কিন্তু অন্যান্য কাউন্টারের চেয়ে একটু হলেও আলাদা। এখানে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে মহিলাদের জন্য আলাদা প্রেয়ার রুম রয়েছে, ব্রেস্ট ফিডিং কর্নার রয়েছে, অর্থাৎ যেটা হচ্ছে আপনার চাইল্ড কেয়ার জোন, সেরকম একটা আলাদা জোন করে দেওয়া আছে। তো ফিমেল যাত্রীদের জন্য এটা বেশ একটা দরকার জিনিস এবং আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা কাউন্টারে এটা একটা মাস্ট নিড জিনিস। তবে জায়গার স্বল্পতা কিংবা অন্যান্য অনেক কারণেই এই ফ্যাসিলিটিগুলো অন্যান্য কোম্পানি দিতে পারে না। যাই হোক, এগারোটার বাস আমাদের আসে বারোটার সময়ে, কারণ বাসগুলোকে গ্যারেজ থেকে বের করেই একদম কাউন্টারের সামনে আনা হয়। বাসের কাজ শেষ হওয়া মাত্রই বাসগুলো চলে আসে। চারটা বাস একসাথে বের হয়, যেখানে এগারোটায়ও নতুন বাস ছিল, বারোটায়ও নতুন বাস ছিল। তো এগারোটার গাড়ি আর বারোটার গাড়ি দুইটা গাড়ি একসাথে আসতে, দুইটা গাড়ি দেখতেই সেম। গ্যারেজে যেহেতু বাসগুলোর উপরে ধুলাবালি পড়ে যায়, এই জন্য বাসগুলো আনা মাত্র সেটাকে খুব সুন্দরভাবে গোসল করিয়ে নেওয়া হচ্ছে এবং তেল পরিপূর্ণ করে নেওয়া হচ্ছে। যখন একটা চেসিস আসে তখন কিন্তু চেসিসের সাথে তিরিশ থেকে চল্লিশ লিটার সর্বোচ্চ তেল থাকে। তবে এই জন্য হচ্ছে যখন চেসিস বা গ্যারেজ থেকে নতুন বাস বের হয় তখন কিন্তু এই বাসগুলোকে আগে ফুল ট্যাঙ্কি আসলে তেল ভরায় নিতে হয়, তারপরে এই বাসগুলো যাত্রা শুরু করে। নতুন গাড়ির কথা যদি আসি তাহলে এটা অশোক লেল্যান্ডের ইগল একশো আশি চেসিস। হিনোর স্বল্পতার কারণে কিন্তু লেল্যান্ডের দিকে বড় কোম্পানিগুলো ঝুঁকছে। বাসের পেইন্ট স্কিম যেটা, এটা হচ্ছে কিছুটা আপনার পরিচিত পেইন্ট স্কিম আমি বলবো। প্রথম দিকে হচ্ছে আপনার পুরোটাই সবুজ, যেটা বাসের ফ্রন্ট এন্ড। এছাড়া এখানে সাদা এবং কিছুটা ব্রাউনের একটা মিশ্রণ রয়েছে। সবকিছু মিলিয়ে বাসের যেটা এক্সটেরিয়র সেটা কিন্তু বেশ সুন্দরভাবে করা হয়েছে এক্স লাইটের সাথে। ইন্টেরিয়রে আপনারা টু বাই টু অর্থাৎ ইকোনমি সিট দেখতে পারবেন। বাংলাদেশের ম্যাক্সিমাম নন এসি বাসে ইকোনমি এই সিটগুলো ইউজ করা হয়। লাইটিং ডেকোরেশন সুন্দরভাবে করা হয়েছে, সিলিং ডেকোরেশনটাও বেশ ভালো হয়েছে।
র্যাক্সিনের একটা সুন্দর কিন্তু এখানে কভার দেওয়া আছে। পর্যাপ্ত পরিমাণ লেগ স্পেসের সুবিধা আপনি দেখতে পারবেন। লেগ রেস্ট নেই, নন এসি বাসে যেরকম ম্যাক্সিমাম বাসেই থাকে না, তবে এইখানে বেশ ভালো রকমের লেগ স্পেস রয়েছে। যখনই কোনো নতুন বাস নামে সেই বাসটা দেখতে আমার সবসময় ভালো লাগে। তো আমার কাছে কোনো সময় আসলে কোনো বাস রিভিউ করার টাইমে বোরিং লাগে না, কারণ একটা নতুন বাস নামলে বা সেটা দেখতে আমার সবসময় মন টানে। তো আমার কাছে বাস জার্নি সবসময় প্রিয়। তো প্রথমে আপনাদেরকে বাসটাই এই জন্য দেখে নিলাম। সো এবার শুরু করা যাক আমাদের জার্নি। ঢাকার ভিতরে আমরা টুকটাক কিছু জাম খাইছি, তবে সেই জামগুলো ছিল আজাইরা জাম, অর্থাৎ এক্সাক্ট কোনো রিজন নেই জামের। দেখা যায় লোকাল বাসগুলো যত্রতত্র দাঁড়ানোর কারণেই জামগুলো বাজছে। এই সময় আরও বেশি মেজাজ খারাপ হয় যখন আপনার ভ্যালিড কোনো জ্যামের কারণ নেই আর আপনার বসে বসে জ্যাম খাওয়া লাগে। অল্প কিছুক্ষণের ভিতরে আমরা উঠে পড়লাম আমিনবাজার ব্রিজে। আমিনবাজার ব্রিজটা এখন খুবই সুন্দর। আর এই ব্রিজে আগে একসময় যখন মানে প্রতি ঈদেই জাম লাগতো, এখন এই ব্রিজটায় পুরো ঈদে একবারও মনে হয় না আমার জ্যাম লাগছে, কারণ ব্রিজ একদম সোজাসুজি, যেটা লোকাল লেন সেটা লোকাল লেন করে দেওয়া হয়েছে। যেই লোকাল বাসগুলো বামে যাত্রী তুলবে বা দাঁড়াবে তাদের জন্য সেই লেনটা আছে, আর যাদের দাঁড়ানোর কোনো দরকার নেই তারা সোজা বের হয়ে যাচ্ছে। তো আমরাও সেরকম সোজা বের হয়ে যাই, আমাদের এই পর্যন্ত কোনো রকম জাম খাইতে হয়নি। জাম শুরু হয় হেমায়েতপুর থেকে। বিশ্বাস করেন, এখানে যদি আর্মির গাড়ি না থেকে অন্য কোনো গাড়ি থাকতো তাহলে কিন্তু হর্ন দিতে দিতে এটার একদম চাপায় দিত বাসটা। তবে আর্মির গাড়ির জন্য বাসটা একদম হর্নও দিতেছিল না, সুন্দর পিছে পিছে যাইতেছিল।
সতর্কতা অবলম্বন করবেন, অপরাধ কোনো কিছু খাবেন না। সেই সাথে কোচের অভ্যন্তরে আপনাদের সাথে বহনকৃত মূল্যবান জিনিসপত্র, লাগেজ, ব্যাগ, পার্স।
ঈদের প্রেশার কারণে রানিং এই রাস্তার কাজ চলতেছে, যেসব জায়গা একটু ইট বালি ফেলা প্রয়োজন সেইখানে কিন্তু ফালাই দিচ্ছে। আর বলিয়াপুর বাস স্ট্যান্ড পাড়ি দিয়ে আমরা এখন চলে এসেছি হেমায়েতপুর বাস স্ট্যান্ডে। এইখানে এসে এত বেশি বিরক্ত লাগতেছিল, কারণ বামে লোকাল লেন থাকার পরও বাসগুলো ডানে ইচ্ছা করে চাপায় সেখানে যাত্রী নিতেছিল, দাম দর করতেছিল। আর সেই বাসগুলোর কারণে পুরো এই এলাকাটাই অনেকক্ষণ জাম ছিল। আমরা প্রায় বিশ মিনিটের মতো হেমায়েতপুরে জামে আটকে ছিলাম। আর সকাল থেকে হেমায়েতপুরে প্রায় এক দুই ঘন্টার মতো জাম ছিল। বাম পাশে আপনারা হানিফের একটা ইকোনমি এসিও দেখতে পারবেন, যেটা ঢাকা রাজশাহী রুটে চলাচল করে। সেই বাসটা বামে যাত্রী নিতে গিয়ে দাঁড়াইছিল, আর আমরা হচ্ছে ডানের লেন দিয়ে যাচ্ছিলাম। দুইটা বাস মোটামুটি একই সাথে যাচ্ছিলাম।
ভালো বাসগুলোতে উঠলে একটা সুবিধা যে এরা বামে যাত্রী নিতে খুব একটা বেশি দাঁড়ায় না। বামে যাত্রী নিতে দাঁড়াইলে টাড়াইলেই বেশি লেটটা হয়, কারণ রাস্তায় যেই স্পিডে বাসগুলো চলে দেখা যায় যে কোনো বাস যদি একশোতে চলে, কোনো বাস যদি আশিতে চলে, তাহলে দুইটা বাসের পৌঁছাতে খুব একটা ডিফারেন্স হবে না। তবে যেই বাসগুলো থামে বেশি কিংবা যাত্রীর জন্য বেশি অপেক্ষা করে সেই বাসগুলোরই দেখা যায় একটা টাইমে যায় লেট হয়ে যায় অনেক, মানে এক দেড় ঘন্টার একটা ডিফারেন্স চলে আসে। নবীনগর থেকে আমরা ডান দিকে চলে যাচ্ছি বাইপাইল চন্দ্রার দিকে। তার দুই দিন পরেই আমি ট্রাভেল করি আবার ঢাকা থেকে রংপুরের গ্রিন লাইনে, যেটা ছিল আমার ঈদ যাত্রা। সেই ট্রাভেলে আপনারা দেখবেন এই ডান দিকে ঢোকার যে রাস্তাটা, এই রাস্তাটা বন্ধ করে দিছিল, কারণ এই রাস্তায় ঢোকার সময় কিংবা এই ইউ টার্নের ভিতরে, এই গোল চত্বরের ভিতরে অনেক বেশি জাম লাগে, এই জন্য সামনে যে একটা you turn দিয়ে দিছিল, সেখান থেকে ঘুরে এসে আমাদের নবীনগর ঢুকতে হয়। তবে সেই দিন পর্যন্ত জামও তো ছিল না, মেইন জাম শুরু হয় চার পাঁচ তারিখ থেকে। বাইপাইল থেকে শ্রীপুর পর্যন্ত পুরোটাই জ্যাম ছিল, যার কারণে আমাদের চন্দ্রা পৌঁছাতে পৌঁছাতে লেগে যায় তিন ঘন্টা। বারোটায় রওনা দিয়ে আমরা তিনটার সময় চন্দ্রা পৌঁছাই। তো বুঝতেই পারতেছেন এই পার্টটা কিন্তু আসলে খুবই খুবই একটা ডিস্টার্বিং পার্ট ছিল আর খুব অ্যানোয়িং পার্টও। জামের ভিতরে তিন ঘন্টা অপেক্ষার পর চন্দ্রা থেকে শুরু হয় আমাদের মেইন জার্নি।
এই জিনিসটার নাম হচ্ছে চাপ খাওয়া। আমরা বিনিময়কে যেটা করছিলাম ওইটা ছিল ওভারটেক, কারণ বিনিময়ের কিন্তু গাড়ি তখন স্লো করতে হয় নাই যখন সামনে কোনো স্লো গাড়ি পড়ছে। তবে আমরা যখন সামনে দেখলাম যে আমাদের সাইডের গাড়িটা স্লো, এদিকে বাম সাইডের গাড়িটা তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছে, আর বামে যে আমরা নিব সেই রকম স্পেসও ছিল না, কারণ বিনিময়ের বাসটা ঠিক বামেই ছিল। এই জন্য আমরা একটা চাপ খাওয়া যাই, আর সেই চাপে বিনিময়ের বাসটা আবার আমাদের ওভারটেক করে চলে যায়।
দিব।
যান যান যান, সোজা যান, সোজা। এই এই গাড়িটারে ওভারটেক করে, নাইলে ছবি আসবে না। ওই ব্রিজটা পার হয়ে।
আমাদের যা সময় লেগেছে মেইনলি চন্দ্রা পৌঁছাতে লেগেছে। চন্দ্রার পর থেকে সেরকম কোনো জ্যাম ছিল না, যার কারণে অল্প সময়ের ভিতরে আমরা উঠে পড়েছি রাবনা বাইপাসে। রাবনা বাইপাসের এইখান থেকে হানিফের একটা মার্সিডিজ বেঞ্জের বাস পড়ে গেছিল, আর সেটা খুব ভয়ানক অ্যাক্সিডেন্ট ছিল।
হ্যাঁ,
নতুন বাসের প্রথম ট্রিপ ন্যাশনাল ট্রাভেলসের ফেসবুক গ্রুপের অনেকজন বাস লাভারই রাস্তায় উপস্থিত ছিল, যার কারণে আমরা একটু স্লো যাচ্ছিলাম। এইখানে তাদের অবস্থান করার কথা বাসের ছবি তোলার জন্যে।
এই যে ওভারব্রিজে এদিকটাই আছে, ওভারব্রিজের উপরে ওই যে রিভার দিয়ে।
ওভারব্রিজের উপর থেকে একজন আমাদের বাসের ছবি তুলতেছিল, এই জন্য আমাদের ড্রাইভার সাহেব হেডলাইটও জ্বালিয়ে দিচ্ছিল। Back to the original speed journey. এখন আমরা আছি এলেঙ্গাতে। চন্দ্রা থেকে এলেঙ্গা আসতে আমাদের সময় লেগেছে মাত্র এক ঘন্টা, যেখানে টাঙ্গাইলে আমাদের একজন যাত্রীও ছিল। খুবই অবাক লাগে যখন দেখি যে চন্দ্রার পরেও যাত্রী উঠে। ম্যাক্সিমাম ক্ষেত্রে উত্তরবঙ্গের যে বাসগুলো, এগুলোর যাত্রী বাইপাইল কিংবা হায়েস্ট চন্দ্রা পর্যন্ত থাকে, এরপরে খুব একটা যাত্রী দেখা যায় না। তবে টাঙ্গাইলেও আমাদের একজন যাত্রী ছিল। এইখানে ওভারপাস নির্মাণের কাজ চলতেছে রাস্তার ডান সাইডে, আর আমরা এখন যে লেনটা আছে এটা হচ্ছে সার্ভিস লেন। মূলত আমরা যে লেন দিয়ে চলাচল করতেছি এটা হচ্ছে রিক্সা, ভ্যান, সিএনজি, অটোরিকশা এই টাইপ থ্রি হুইলার চলাচলের জন্যে। তবে এখনও পর্যন্ত আমাদের মেইন রোডটাই ঠিক করা হয়নি এলেঙ্গার, এই জন্য সার্ভিস লেন দিয়ে বড় বড় বাসগুলো চলতেছে। মাঝখানে যে আপনারা বালু দেখতেছেন এবং ঘাস দেখতেছেন, এইটাই হবে মূল রাস্তা। যারা ঢাকা থেকে যমুনা সেতুর দিকে যাবে তারা হচ্ছে এই ঘাসওয়ালা যে রাস্তাটা আছে এই রাস্তাটা ইউজ করবে। এই রাস্তাটার কাজ হয়তো এখন ধরা হয়েছে, আর সেই রাস্তা হয়ে গেলে আমরা এখন যে রাস্তায় আছি এই রাস্তায় অটোরিকশা কিংবা থ্রি হুইলারগুলো কিংবা এটা একটা সার্ভিস লেন হিসেবে কাজ করবে। সত্যি কথা হচ্ছে সার্ভিস লেনের কাজটাও এখনো একশো পার্সেন্ট হয়নি। সার্ভিস লেনেও এখনো অনেক জায়গায় দেখা যায় যে কাজ চলমান আছে। তো মূল লেনের কাজটা কবে শেষ হবে সেটা এক্স্যাক্টলি বলা যায় না। ভিউয়ার্সদের কাছে একটা প্রশ্ন হচ্ছে, এই মূল রাস্তায় কেন পানি ফেলানো হয়েছে, মানে যে রাস্তাগুলো নির্মাণ করা হয় সেখানে কেন পানি ফেলা হয়েছে, যদি কেউ জানেন জানাতে পারেন।
দেখতে দেখতে আমরা চলে এসেছি যমুনা সেতুর টোল প্লাজায়। একটা সময় এলেঙ্গা থেকে যমুনা সেতুর টোল প্লাজা আসতে রেগুলারলি তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগতো, তবে বর্তমানে সার্ভিস লেন হওয়ার কারণে মাত্র পনেরো মিনিটেই আমরা এলেঙ্গার এই রাস্তাটা পার হয়ে যাই এবং সেতুর উপরে উঠে পড়ি। সেতুর উপরে যখন উঠি তখন একটা জিনিস ভালো লাগে যে সবাই হচ্ছে গ্লাস চাপায়, নন এসি বাসের সবাই বাইরের সিনটা উপভোগ করে, সামনে দেখার চেষ্টা করে। ডান সাইডে কিন্তু আপনারা রেল সেতুটাও দেখতে পারবেন, তবে সেতুর সাইজটা আর একটু বড় করা দরকার যাতে দুইটা বাস স্মুথলি ওভারটেক করতে পারে। আর এবারের ঈদের সবচেয়ে বেশি ভয়াবহ জাম লাগছে যমুনা সেতুর টোল প্লাজায় আর সেতুর এইখানে। তো আমার মনে হয় যে এইখানে আরও বেশ কয়েকটা কাজ করা প্রয়োজন। অন্যান্য দিন যমুনা সেতুর টোল প্লাজার সেই গোল চত্বর থেকে আমরা বাম সাইডের রাস্তাটা ইউজ করি, তবে আজকের থেকেই সায়দাবাদের এই ফ্লাইওভারটা চালু করা হয়েছে বা ওভারপাসটা চালু করা হয়েছে। এইটা ছিল প্রথম দিন ওভারপাস চালু করার পরে। ধারণা করা হচ্ছিল সায়দাবাদের ওভারপাসের কাজ শেষ হওয়ার আগেই ঝাওয়াইলের ওভারপাসের কাজটা শেষ হবে, তবে এই ওভারপাসের একটা সাইডের কাজ কুত্তার মতো শেষ করছে আমি বলবো ঈদের আগে, মানে রোজার ঈদের আগে। তবে অন্য সাইডের যে কাজটা এটা কোরবানির আগে খুলে দেওয়ার কথা ছিল, তবে আমার মনে হয় না তারা কমিটমেন্ট রাখতে পারছে, কারণ আমার জানা মতে এটা কোরবানির আগে খোলা হয়নি, এখন খোলা হয়েছে নাকি আমি ঠিক জানি না। বাম পাশে আপনারা ন্যাশনাল ফুড ভিলেজ দেখতে পারবেন। একসময় ফুড ভিলেজ ডান দিকে ছিল, এখন ফুড ভিলেজের অভাবে বাম দিকেই ম্যাক্সিমাম গাড়িগুলো ব্রেক দেয়, বিশেষ করে পাবনার গাড়িগুলো।
সিরাজগঞ্জ হাটিকুমরুল গোল চত্বরে আমরা চলে আসছি। বাম সাইডে আপনারা দেখতেছেন যে পাবনার দিকের যে সার্ভিস লেনটা, সেটার কাজ অলমোস্ট শেষের দিকে। এই সার্ভিস লেনের কাজটা খুলে দিলে কিন্তু ঢাকা থেকে পাবনার যে বাসগুলো, তাদের আর সোজা গিয়ে গোলচত্বর ঘুরে যেতে হবে না, তারা ডাইরেক্ট বাম দিয়ে চলে যেতে পারবে। যেমনটা রংপুর থেকে বর্তমানে ঢাকার দিকে যে বাসগুলো আসতেছে বগুড়া হয়ে, তারা কিন্তু ডাইরেক্ট সার্ভিস লেন ইউজ করে বের হয়ে যাচ্ছে, তো তাদেরও হাটিকুমরুল মোড়ে আসার প্রয়োজন হচ্ছে না। এভাবে ধীরে ধীরে ইন্টারচেঞ্জের কাজ অনেকটাই এগিয়ে যাচ্ছে এবং মূল লেনের কাজগুলো এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর ইন্টারচেঞ্জ এইটাই হইতে যাচ্ছে ইনশাল্লাহ, এবং আশা করা যাচ্ছে সামনের বছরের ভিতরে কিন্তু ইন্টারচেঞ্জের কাজটা অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। বাম দিকে গেছে পাবনা, ডান দিকে গেছে বগুড়া, রংপুর এবং সোজা আমরা চলে যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। অনেকদিন পরে রাজশাহী আমার যাওয়া হচ্ছে।
বারো পঁয়তাল্লিশ ছত্রিশ হোটেল বিরতি চলাকালীন সময় গাড়ির গেট সম্পূর্ণরূপে বন্ধ থাকবে।
নতুন বাস নামছে জন্য অনেকগুলো বাস লাভার কিন্তু হোটেলের সামনে চলে আসছে, হোটেলের সামনে থেকে বাসের ছবি তুলতেছে। তো একটা গ্র্যান্ড রিসিপশন আমরা পাই। সেইখানে আমাদের এগারোটার বাস এবং বারোটার বাস, যেই দুইটা বাস একসাথে ছাড়ছিল, দুইটা বাস একসাথেই পৌঁছাই। সবার সাথে দেখা হয়, আলহামদুলিল্লাহ সবার সাথে খুব ভালো লাগে। আর আজকের জার্নি আমার হয়েছিল তাওসিফ ভাইয়ের সাথে, তো তাওসিফ ভাইকেও অনেক ধন্যবাদ। আসলে পুরোটা জার্নি একসাথে যখন কেউ থাকে তখন দেখা যায় যে গল্পে গল্পে জার্নি কখন শেষ হয়ে যায় বোঝাই যায় না। আমরা নতুন বাস পেয়ে খুশি ছিলাম, তবে আমাদের চেয়েও বেশি খুশি ছিল বারোটার বাসের যাত্রীরা, কারণ আমাদের বাসটা এগারোটার হয়েও বারোটায় ছাড়ছে আর ওদের বাসটা বারোটায় হয়েও বারোটায় ছাড়ছে। দুজনে নতুন বাস পাইছি, দুইটা বাস একসাথে হোটেল থেকে বের হইতেছে। আর আমরা ইচ্ছা করে দুইটা বাস একসাথে হোটেল থেকে বের করে যাতে একটা সুন্দর শট পাওয়া যায়। এই ক্ষেত্রে আমাদের বাসের জন্য বলা যায় যে হ্যাঁ পাঁচ মিনিট দেরি হয়েছে, তবে যাত্রীরা যারা ছিল তারাও কিন্তু নতুন বাস দেখে আসলে খুশি ছিল। এরপর আমরা দুই বাস একসাথে যেতে থাকি বনপাড়া থেকে একদম রাজশাহী পর্যন্ত। বনপাড়ার যে রাস্তাটা, এটা দিনের বেলায় খুবই সুন্দর লাগে, বিশেষ করে গোধূলির যে সময়টা, যখন সূর্য আসলে একদম ঢেলে আসে আর আকাশে অনেক ধরনের রং দেখা যায়, কখনো হলুদ কখনো কমলা, সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ ছিল। দুই দিকে গাছগুলো একদম ঢেলে ঢেলে ছিল। আর এই সুন্দর রাস্তা উপভোগ করতে করতে আমরা চলে যাই একদম বনপাড়া মোড় পর্যন্ত।
হঠাৎ করে লুকিং গ্লাসে দেখি আমাদের পিছনের বাস উকি দিচ্ছে, অর্থাৎ সেই বাসটা আমাদের ওভারটেক করার জন্য প্রস্তুত। বারোটার বাসের যাত্রী মনে হয় আরও খুশি হয়ে গেছে, তবে আমাদের বাসের যাত্রীও ডিসঅ্যাপয়েন্ট হয়নি, কারণ একটু পরে আমরা আবার সেই বাসটাকে ওভারটেক করি। তো ইচ্ছা করেই হচ্ছে একবার সেই বাসটা সামনে যাচ্ছিল, এরপর আমরা সামনে যাচ্ছিলাম, তবে কোনো রকম স্লো করে না, নিজেদের মতো গতি মেনটেন করে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যে যাত্রীদের যাতে আমাদের ভিডিও করার কারণে কোনো অবজেকশন না হয়। অতঃপর সেই বাসটা যাত্রী নিতে দাঁড়ায়, তার কিছুক্ষণ পরে আমরা সেই বাসের কাছাকাছি চলে আসি এবং সময় সুযোগ বুঝে আমরাও সেই বাসটিকে ওভারটেক দিয়ে চলে যাই। বরাবর একশো কিলোমিটার পার আওয়ার স্পিডে আমরা যাচ্ছিলাম, যেহেতু বাসের ব্রেকিং পিরিয়ড চলতেছে তো একশোর বেশি স্পিড বাস উঠাচ্ছেও না। আর আমার মনে হয় যে একশো একটা মানে অনেক ভালো স্পিড, আপনি যদি একশো ধরে চলতে পারেন একশো বিশ তিরিশের দরকার হয় না, আপনি সময়ের যথাসময়ের ঠিক আগেই আসলে পৌঁছাতে পারবেন যদি এই স্পিডটা মেনটেন করতে পারেন। সামনে আসছিল দেশের সবচেয়ে সুন্দর বাস ন্যাশনাল ট্রাভেলসের Scania K four one zero, সেই বাসের সাথে আমি রাতে ব্যাক করি। বনপাড়ার এই রাস্তায় দিনের বেলা আসলে বাইরের দিকের এই ক্ষেতগুলো এবং ক্ষেতের উপরে পানি চলে আসলে এই সিনগুলো অনেক বেশি ভালো লাগে। তো আমি এখন যেই সিটটা আছে এটা হচ্ছে সুপারভাইজারের সিট, আর এই সিট থেকে যে ভিউটা পাওয়া যায় আমার মনে হয় যে নন এসির বেস্ট ভিউ এটা অ্যাজ আ বাস লাভার কিংবা যদি আপনি ট্রাভেলিং পছন্দ করেন।
এইখানে একটা টোল প্লাজা আছে, সেই টোল দিয়ে আমরা চলে যাই এরপর বনপাড়াতে। বনপাড়ার যাওয়ার পরে আমি পিছনের সিটে একটু অবস্থান করি বাসের সাসপেনশন কেমন বোঝার জন্যে। আমার মনে হয়েছে যে লেল্যান্ড তাদের নতুন যে আঠারো আঠারো মডেলটা আছে কিংবা ইগল একশো আশি আছে, এটা কিছু চেঞ্জেস এনেছে, যার কারণে বাসের স্টেবিলিটি আগের চেয়ে একটু ভালো। পুরোনো যে লেল্যান্ড গাড়ি ছিল সেটার প্রতি সবার যে নাক সিটকানো ছিল, আমার মনে হয় যে নতুন লেল্যান্ডগুলো তার চেয়ে একটু হলেও বেটার এইচ সিরিজ আসার পর থেকে, হিনোর ইঞ্জিনের কিংবা হিনোর সাথে কম্বাইন করার পর থেকে। তবে আমি এটা বলবো না যে ন্যাশনাল ট্রাভেলসের জন্য এখন মানে সমানে লেল্যান্ড অ্যাড করে যাওয়াটাই বেটার। তারা অপেক্ষায় আছে মার্সিডিজ বেঞ্জটা যদি আরেকটু প্রুভেন হয় বাংলাদেশে, তাহলে বেঞ্জের দিকে ঝোঁকার, কিংবা এইট যেটা কিছুদিন চলার পর এইট জের দিকে ঝোঁকার। আমরা চলে এসেছি নাটোর হরিদাসপুর বাইপাসে এবং সেখান থেকে অল্প কিছুক্ষণের ভিতরে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতরেই আমরা রাজশাহীতে চলে যাই পুঠিয়া পাড়ি দিয়ে। আর এইখানে যে ভিউটা সেটা হচ্ছে রাজশাহীর রাতের ভিউ। রাজশাহী রাতের ভিউর জন্য সবসময় ফেমাস। বিনোদপুরের লাইটিংটা নতুন অ্যাড করেছে, এই লাইটিংটাও খুব সুন্দর। কাটাখালী পার হয়ে বিনোদপুর পার দিয়ে আমরা এখন ধীরে ধীরে চলে এসেছি শহরের ভিতরে। শিরোইল পর্যন্ত যে রাস্তাটা সেটাও কিন্তু অনেক বেশি সুন্দর বলা যায়। আর এই লাইটের কারণেই মূলত রাজশাহী বিখ্যাত। রাজশাহী বিখ্যাত হওয়ার পিছনে পরিষ্কার পরিচ্ছন্নতা যেরকম প্রায়োরিটি পেয়েছে, এই লাইটটাও কিন্তু অনেক বেশি প্রায়োরিটি পেয়েছে। এবং রাজশাহীর এই লাইটকে কপি করে বর্তমানে বাংলাদেশের অন্যান্য অনেক শহরে অনেক জেলাতে আমরা দেখি যে এরকম রাতে লাইটিং করা হয়। সো ফাইনালি আমরা চলে আসলাম শিরোইল বাস টার্মিনালে। এটাই হচ্ছে রাজশাহীর লাস্ট স্টপ। বাসটা যাবে চাপাই পর্যন্ত, তবে আমি এখানেই নামবো। অ্যাজ ইউজুয়াল জার্নি আমার কাছে ভালো লাগছে, কোনো জার্নি আমার কাছে খারাপ লাগে না বাস জার্নির ভিতর, যদি না এক্সেপশনাল কিছু হয়। আর সব মিলিয়ে নতুন বাসের প্রথম ট্রিপ আমি কোনো সময় মিস করতে চাই না, তো ট্রাভেল করে বেশ ভালোই লাগছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জার্নিতে নতুন কোনো বাসের সাথে।